madhyamik পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ পোতাশ্রয়। পোতাশ্রয় কথার অর্থ হচ্ছে পোত অর্থাৎ আশ্রয়স্থল, যেখানে বা বন্দরের যেখানে জাহাজগুলি নিরাপদে আশ্রয় নিতে পারে এবং পণ্য বোঝাই ও খালাস করে এবং জাহাজ মেরামতি সম্পন্ন হয় তাকে বলা হয় পোতাশ্রয়। উৎপত্তি অনুসারে পোতাশ্রয় সাধারণত দুই প্রকার, স্বাভাবিক পোতাশ্রয় এবং কৃত্রিম পোতাশ্রয়। স্বাভাবিক পোতাশ্রয় হচ্ছে স্বাভাবিক বা প্রাকৃতিকভাবে কোনো খাড়ি বা উপসাগরের গভীরে যে পোতাশ্রয় গড়ে ওঠে তাকে স্বাভাবিক পোতাশ্রয় বলা হয়। কৃত্রিম পোতাশ্রয় বলতে বোঝায় যে মানুষের প্রচেষ্টার দ্বারা বা মানুষের সাহায্যে যে পোতাশ্রয় নির্মাণ করা হয় তাকে বলা হয় কৃত্রিম পোতাশ্রয়। পোতাশ্রয়ের বৈশিষ্ট্য কি? এখানে জাহাজ নিরাপদে আশ্রয় নিতে পারে এবং জাহাজের রক্ষণাবেক্ষণ করা হয়। এছাড়াও কোনো ঝড় ঝঞ্ঝা বা প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে জাহাজগুলিকে নিরাপদে এখানে রাখা হয়। সাধারণত প্রধান বন্দরে পোতাশ্রয় দেখতে পাওয়া যায় বা পোতাশ্রয় থাকে। উদাহরণস্বরূপ মুম্বাই, কান্ডালা, বিশাখাপত্তনমের পোতাশ্রয় স্বাভাবিক প্রকৃতির, অন্যদিকে চেন্নাই, কলকাতা পোতাশ্রয়গুলি কৃত্রিম প্রকৃতির।